আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা সবাই মুফতি আলী হাসান ওসামার কাছ থেকে এই কথাগুলো শুনি। এই কথাগুলো আমাদের জীবনের অনেক উপকারিতা
এই যে আজকে যেই মুহূর্তে বয়ানে আসলাম, তখনও সারা দেশ গরম যে সেনাবাহিনীর উপর পর্যন্ত অ্যাটাক হয়েছে, সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে, টহলে থাকা সেনাবাহিনী। অপরাধ কি? অপরাধ হলো তাদের নেত্রী কেন ভেগেছে? আচ্ছা, নেত্রী ভেগেছে, এটা কি সেনাবাহিনীর পাপ, না সেনাবাহিনীর কবিরা গুনাহ, না সেনাবাহিনীর দোষ? কিন্তু এজন্য তাদেরকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, নেত্রীকে ফিরিয়ে আনতে হবে। কোন জায়গায়? জায়গার নাম মুখে নাই আনলাম, ওই জায়গার নাম মুখে আনতেও ভয় লাগে। তো যাই হোক, এইরকম ভয়াবহ অবস্থা এখনো চলছে। তো অসৎ কাজ থেকে নিষেধ করবেটা কে? জিবরিলে আমিন দুনিয়াতে এসে করবে না, আজরাইল দুনিয়াতে এসে করবে না। সুতরাং সমালোচনা সহ্য করার মতো যোগ্যতা অর্জন করতে হবে। যেই সরকারে আসুক, যেই বাইরে থাকুক, যেই মাজলুম হোক আর যেই জালেম হোক, কিন্তু ভুল যেটা, ভুলকে ভুল বলতেই হবে। সাদাকে সাদা, কালোকে কালো যে বলতে জানে না, তাকে কখনোই প্রকৃত মুমিন বলে না। আমার বাপও যদি ভুল করে, সেটাকে ভুল বলতে হবেই হবে। এর মানে এটা না যে আমার দল করলে ভুল হলেও সঠিক আর অন্যের দল করলে সঠিক হলেও ভুল। এই গোঁড়ামির নাম হলো আসাবিয়াত। নবী বলেন, এই আসাবিয়াত নিয়ে কেউ যদি মরে, ও জাহেলি মরণ মরেছে, ইসলামী মরণ মরতে পারে নাই। সুতরাং হক গ্রহণের যোগ্যতা থাকতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে। এই বাংলাদেশে সবচাইতে বড় স্বৈরাচারের পথ তৈরি হয় এখান থেকে, যে মানুষ অন্যায়কে অন্যায় বলতে রাজি না। আচ্ছা, আপনি যেই দলই করেন, ভালো কথা, আপনি যখন দেখছেন আলেম ওলামার উপর জুলুম হচ্ছে, আপনি যখন দেখেন মানুষের উপর জুলুম হচ্ছে, আপনি যদি প্রতিবাদ করেন কি ক্ষতি হবে? বলবে হুজুর দল থেকে বাদ দিবে। কয়জন বাদ দিবে? একজন বাদ দিবে, 10 জন বাদ দিবে, 100 জন বাদ দিবে? লক্ষ লক্ষ জনতা যদি প্রতিবাদ করে, বাদ যাবে কোন দুঃখে?